আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে সবথেকে সহজভাবে সেমাই রান্না করে দেখাবো। এই সেমাইটা কিন্তু একদম পারফেক্ট হবে, আপনারা রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। চলুন তবে কিভাবে দুধ সেমাই রান্না করতে হয় দেখে নেওয়া যাক। সেমাই রান্না করার জন্য আমি এখানে প্রায় দেড় লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছিলাম, এরপরে জাল করে নিয়েছি আর সাথে একটা এলাচের টুকরো দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু না দিলেও চলবে, তবে এলাচটা দিলে কিন্তু সেমাই থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো দুধ জাল করে আমি প্রায় এক লিটার থেকে একটু কম পরিমাণ করে নিয়েছি। এভাবে করে কিন্তু আর একটু জাল দিয়ে নিব। গরুর দুধ দিয়ে আজকে সেমাইটা রান্না করছি। আপনারা চাইলে কিন্তু গরুর দুধের সাথে গুঁড়া দুধ মিলিয়ে রান্না করতে পারবেন, অথবা চাইলে কিন্তু গুঁড়া দুধ দিয়েও সেমাই রান্না করে নেওয়া যায়। তো দুধ যখন জাল করে নেওয়া হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। চিনি আর লবণটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব, যাতে করে চিনিটা পুরোপুরি গলে যায়। চিনিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিয়ে নিতে পারবেন। অন্য আর একটা চুলার মধ্যে আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম। এই গরম পানির মধ্যে আমি সেমাইটাকে একটু সিদ্ধ করে নিব। আমি এখানে অর্ধেক প্যাকেট সেমাই নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পুরো প্যাকেট সেমাই রান্না করে নিতে পারেন। তো আমি আজকে অল্প পরিমাণেই রান্না করব। তো সবটুকু সেমাই আমি এই গরম পানির মধ্যে দিয়ে দিলাম। এই গরম পানির মধ্যে কিন্তু সেমাইটা বেশিক্ষণ রাখা যাবে না, আমি হালকাভাবে একটু চাপ দিয়ে গরম পানির সাথে মিশিয়ে দিচ্ছি। একটু নরম হয়ে যাওয়ার পরে কিন্তু এই সেমাইটা তুলে নিব। সেমাইটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আমি এবার এই সেমাইটা তুলে একটা ছাঁকনির মধ্যে পানিটা ঝরিয়ে নিব। এর থেকে কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু সেমাইটা গলে যেতে পারে। তাই সঙ্গে সঙ্গে একটা ছাঁকনির মধ্যে নিয়ে আমি পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিব। এভাবে সেমাই রান্না করলে কিন্তু সেমাইটা খেতে ভালো লাগে। চিনিটা কিন্তু এখন পুরোপুরি গলে গিয়েছে। এখন এই দুধের মধ্যে আমি আগে থেকে যে সেমাইটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই সেমাইটা দিয়ে দিব। আর পানিটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছিলাম। সবটুকু সেমাই এই দুধের মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে, হাই আঁচে রান্না করতে গেলে কিন্তু সেমাইটা পুরোপুরি গলে যাবে, আর সেমাই পুরোপুরি গলে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো আমি মিডিয়াম লো আঁচে এই সেমাইটা নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। আর এই সেমাইটা কিন্তু রান্না করা খুবই সহজ, আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। এই সেমাইয়ের মধ্যে কিন্তু অনেকে তেজপাতা ব্যবহার করে, তো আমার কাছে তেজপাতাটা ভালো লাগে না, সেজন্য আমি দেইনি। আপনারা যারা তেজপাতার ফ্লেভারটা ভালো লাগে তারা কিন্তু এই সেমাইয়ের মধ্যে দিয়ে দিতে পারেন। তো সেমাইয়ের মধ্যে কিন্তু আমি শুধুমাত্র একটি এলাচ দিয়েছি, চাইলে কিন্তু আপনারা দারুচিনিও দিতে পারেন। তো আমার কাছে এলাচের ফ্লেভারটা ভালো লেগেছে, সেজন্য আমি এলাচটা দিয়েছি।
এই চিকন সেমাইটা কিন্তু অনেকে অনেক রকম করে রান্না করে থাকেন। তো চিকন সেমাইটা অনেকে আছে ভেজে রান্না করে, তো আজকে আমি ভেজে রান্না করলাম না, সেমাইটা একটু সিদ্ধ করে রান্না করলাম। এভাবে খেতেও কিন্তু সেমাইটা অনেক বেশি ভালো লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এখন কিন্তু দুধ সেমাইটা পুরোপুরি রান্না করা হয়ে গেছে, একটা সেমাইও কিন্তু দলা পেকে যায়নি। আর এভাবে করে ঘন ঘন নেড়ে দিতে হবে। তো সেমাইটা এখন পুরোপুরি হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করব না। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দেওয়ার পরে আমি কিছু কিশমিশ সেমাইয়ের উপরে দিয়ে দিলাম। চাইলে বাদাম কুচিও দেওয়া যেতে পারে, তো বাদাম কুচিটা আজকে আমি দেব না। সেমাই কিন্তু অতিথি আপ্যায়নের প্রধান খাবার। আপনারা চাইলে কিন্তু বিকেলের নাস্তায় অথবা বাসায় কোনো মেহমান আসলে ঝটপট এভাবে করে সেমাই রান্না করে দিতে পারেন। এই সেমাইটা খেতে কিন্তু অনেক মজার হয়েছে। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।